Hello friends, welcome to our channel Golpo Bangla.
অনেক কাল আগের কথা, এক গভীর জঙ্গলে বাস করত একটি সিংহ। একদিন সিংহ শিকার করে, সারাদিন শিকার করে ক্লান্ত হয়ে যায়। সে দুপুরে জঙ্গলের এক প্রান্তে চলে আসে। শিকার শেষে ক্লান্ত হয়ে সে ভাবে একটু ঘুমিয়ে নেই।
উফ, আমি বড্ড ক্লান্ত, খুব ঘুম আসছে, একটু ঘুমিয়ে বিশ্রাম নেওয়া যাক।
সেই জঙ্গলে বাস করত একটি ছোট্ট ইঁদুর। সে খেলতে খেলতে ঘুমন্ত সিংহের গায়ে উঠে পড়ে। সঙ্গে সঙ্গে সিংহ মশাইয়ের ঘুম ভেঙে যায়। সিংহটি চোখ খুলে দেখল একটি ছোট্ট ইঁদুর তার গায়ের ওপর বসে রয়েছে। সে সঙ্গে সঙ্গে বলল,
এই নেংটি ইঁদুর, তোর এত বড় সাহস, তুই আমার গায়ের উপর উঠে খেলা করছিস? তোর জন্য আমার ঘুম ভেঙে গেল। আজকে আমি তোকে মেরেই ফেলবো।
সিংহের কথা শুনে ছোট্ট ইঁদুর ছানাটি ভীষণ ভয় পেয়ে যায়। সে বলে,
সিংহ মশাই, আমাকে ক্ষমা করে দিন, আমার বড় ভুল হয়েছে, আমি আর এমন ভুল করব না। আমি কথা দিচ্ছি, আমি আপনাকে নিশ্চয়ই এর প্রতিদান দেব।
ছোট্ট ইঁদুরের কথা শুনে সিংহ হেসে উঠল।
এই নেংটি ইঁদুর নাকি আমাকে প্রতিদান দিবে? হা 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 হা। বেশ, আজ আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখিস, আর কখনো যদি আমার ঘুমের ব্যাঘাত করিস তাহলে আমি তোকে মেরেই ফেলবো।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারপর একদিন সিংহটি যখন শিকার করতে যাচ্ছিল, হঠাৎ একটি ফাঁদে সে আটকা পড়ে যায়। ফাঁদে আটকা পড়ে সিংহটি ভীষণ জোরে জোরে গর্জন করতে থাকে। অমনি তার গর্জন সেই ছোট্ট ইঁদুরের কানে গিয়ে পৌঁছলো। ইঁদুর ছানাটি বলল,
আরে, এ তো সিংহের গর্জন মনে হচ্ছে, গিয়ে দেখি তো তার কি হলো, কোনো বিপদে পড়লো কিনা।
সে দেখল সিংহটি একটি জালে আটকে রয়েছে। ইঁদুর ছানা সঙ্গে সঙ্গে সিংহকে বলল,
সিংহ মশাই, আপনি ভয় পাবেন না, আমি এক্ষুনি আমার ধারালো দাঁত দিয়ে আপনাকে মুক্ত করে দেব।
ইঁদুরের এমন কথা শুনে সিংহটি একটু ঠান্ডা হলো। সে ইঁদুরকে বলল,
দয়া করে আমাকে এখান থেকে মুক্ত করো, দয়া করো।
সঙ্গে সঙ্গে ইঁদুর ছানা তার ধারালো দাঁত দিয়ে জালটি কেটে দিল।
এভাবে সিংহটিও মুক্ত হয়ে গেল। তখন ইঁদুর ছানা সিংহকে বলল,
সিংহ মশাই, আপনার মনে আছে আমি আপনাকে বলেছিলাম কোনো একদিন আমি আমার জীবন বাঁচানোর প্রতিদান আপনাকে দেব?
হ্যাঁ, আমি আজ বুঝতে পারলাম ছোট হলেও প্রত্যেকটা জিনিসই মূল্যবান এবং তুই তোর কথা রেখেছিস। চল, আজকে থেকে আমরা দুজন বন্ধু হয়ে যাই।
Thanks for watching. Please subscribe our channel for more videos and press the bell icon.